হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বাঙালির সব ধরনের খাবারের মধ্যে একটি অন্যতম রেসিপি হচ্ছে লাউ পাতার পাতুরি। এটি খেতে অসম্ভব মজাদার একটি রেসিপি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে আমি এই লাউ পাতার পাতুরি তৈরি করলাম আমার সাথে থাকুন। প্রথমে আমি লাউ পাতার এই ডাঁটি সহ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এই ডাঁটিগুলো এক এক করে সব ডাঁটি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমার লাউ পাতার এই ডাঁটিগুলো সবগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এবার এখানে আমার লাগছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর হচ্ছে এটা ছোট ছোট কাকসি মাছের গুঁড়ো। তো এই কাকসি মাছের গুঁড়ো আমি প্রথমে একটি খোলার মধ্যে ভেজে নেব। তো ভালো করে এটা ভাজা হয়ে গেলে এবার চুলোতে আমি পানি সিদ্ধ বসিয়ে দিয়েছি। পানিটা সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে একটু দিয়ে দিব লবণ। এই ফুটন্ত লবণ পানির মধ্যে আমি এক এক করে লাউ পাতা সবগুলো পাতা আমি দিয়ে দেব। তো সবগুলো পাতা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পাতাগুলোকে একটু উল্টে দেব। উল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় এক মিনিটের মতো আমি সেদ্ধ করতে দেব। যেহেতু এখানে লবণ দেওয়া পানি, ফুটন্ত পানির মধ্যে এই লাউ পাতা সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, এক মিনিট সময় লাগবে। তো এর মধ্যে আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এই পাতাগুলোকে তুলে নেব। পাতাগুলোকে তুলে আমি একটা চালনির মধ্যে ঝরা দিয়ে দেব, যাতে পাতার থেকে পানিগুলো ঝরে পড়ে যায়। তো সবগুলো আমি ঝরা দিয়ে দিয়েছি, সব পানি পড়ে যাবে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে সাথে লবণ দিয়েছি। আর এখানে আমি শুটকি দিয়ে দেব, যেটা আমি কাঠখোলায় ভেজে গরম পানি দিয়ে সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
Taki.
এবার আমি তেলের মধ্যে ভেজে রেখে দিলাম। তো এরই ভিতরে আমি দিয়ে দিব আর একটু সরিষার তেল। তো এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ, লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি বর্ণ হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, আর সাথে দিয়ে দেব একটু মাংসের মশলা। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো আমি মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায়। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আরও ভালো মতো কষিয়ে নেব।
তো মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সেই কাকসি মাছের গুঁড়ো, আর দিয়ে দেব চার পাঁচটা কাঁচা পাকা মরিচ। আমি আমার সুবিধার জন্য মরিচগুলোকে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মরিচগুলো কেটে নিতে পারেন। তো মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দেব। এবার ধনে পাতাগুলো এই মশলার সঙ্গে একটু উল্টে পাল্টে দেব। এই কাঁচা ধনে পাতার ফ্লেভারটা খেতে দারুণ আসবে। এরপর আমি এটা নামিয়ে নেব। আর এই পাতাগুলো থেকে পানি ঝরে গিয়েছে। এবার আমি তৈরি করে নেব লাউ পাতার পাতুরি। একটা পাতা আমি এভাবে বিছিয়ে নেব, তার উপরে আমি আরও একটা পাতা এভাবে বিছিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব শুটকি মাছের এই মশলাগুলো। এবার আমি এক সাইড থেকে এই পাতাটাকে উল্টে একটা ভাঁজ দিয়ে দেব, আবার এই পাশ থেকে পাতাটাকে ভাঁজ করে দেব। চতুর্দিক থেকে মুড়ে এরকম একটা ভাঁজ দিয়ে দেব। তো এখানে কোনো টুথপিক ব্যবহার করতে হবে না, এটা আর খুলে আসবে না ভাজার সময়। তো আমি এক এক করে সবগুলো পাতুরি আমি একইভাবে তৈরি করে নেব। তো আমার সবগুলো পাতুরি তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি চুলোতে একটা কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। তো এক এক করে সবগুলো পাতুরি আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। আমি ফিরে এলাম তিন মিনিট পর। এবার আমি উল্টে দেব। দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এরকম করে উল্টে পাল্টে ভেজে নেবেন। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ এই।
পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।